এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নৌ জন একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরুব্বী সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এ চাষাটা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিকই না কিন্তু তোমরা জোয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নেই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমরে উৎসাহ দেই একটু আগাও এখানে থামনা যায় না একটা মাহফিল করছি এক ফটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আর আগাও তোমরা আবার বস যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনে আট্টু ভালো হইতে পারি আট্টু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হবে শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহি মজলিশের আয়োজন করছিলাম আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আসছে উপস্থিত হয়েছে ছয়শ সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র আর একদিন সিদ্ধান্ত নিছিল। ওরা সবসময় ফজরের নামাজ পড়ত তারা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দীপ্ত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নেওয়া শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার ভাড়া নিছে বোঝেন না কথা আমি ওইনে ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে আওনের সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো ওরা আমি বললাম এত ভোরে ছেলেরা আইবুনি কয় হুজুর আসবেন চাল আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে যুবক চাইলে কি না যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইতে সমান করে ফেলতে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ নৌজওয়ানের শরীরে অসম্ভব হিন্মত দান করছে অসম্ভব এই জন্য বাফ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান দিছি বান্দা আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিনয় করছি কাকুতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওটা বলবো না পুরো বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে আল্লাহ তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয় আমারে আপনারে আল্লাহ তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজার বার লক্ষ বার কালেমালাহাম্মদুর রসুল্লাহ এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ আমগো জবান দিয়ে কোনোদিন না বলাই কথা বলে না বাফ এই ছেলেরা মিয়া এই বাফ যারা নামাজ পড়ো না আরে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতে যদিদের ঘরে জন্ম নিতে তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে আহ্বান না শুনতা তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা তোমার এদিকে তো হিন্দুও হাসবে তোমারে দেখে তো ইহুদিও হাসবে তোমারে দেখে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো ওই নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এই তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমারের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজ্যুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বৎসরের আদর্শকে তোমরা অপমানিত করলা এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখো ছেড়ে দিবে না বাফ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়বো না আমি হিসাব নিব তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখিয়া তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি না মনে করছো এ ফেসাব পায়খানা আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউনকে শোয়াইসে কে তুমি জানো না কারণ কে শোয়া দিছে কে তুমি জানো না নমরুদ সাদ্দকে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কিতা বুঝতেন না কয়টা আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আমি এটি বুঝতেন না টে হাইডি এটা বুঝতেন না কথা বুঝছেন কি না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো দেড় হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনার একশো দেড় হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো উনি বলছেন কসম একশো টাকার উপরে উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই হ্যাঁ আমার মেজো বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজ বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো জামাই যখন ওই আগে ছোটোবেলায় বিয়ের দিন বোন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাওয়ায় তারে তো আমার একশোটা টাকা দিছে উনি কতম তো এগুলা নাকি ওনার কাছে আরো টাকা ছিল তো কই আর একটু সাফা সফি করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিচ্ছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আমার পুরা মনে আছে এক কসম আমার পুরো এখনো মনে হইল আর এই কথাটা আমার এক আমার ভাই তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ কোফ একশো টাকা লইয়া দর দিয়ে আইয়ালাইস আমি বলছি আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখি তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোনো মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারেনি চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বুঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফাইসালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিনবেন আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কিন্তু আপনি তো ডায়াবেটিস আপনি কিনবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত হাজার ধন হইলেও কি লাভ হবে আপনার এই আমি অনুরোধ করছি আমরা মোমেন্ট আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা সকলেই আল্লাহর কথা শুনবে এটা জরুরি না এবং সবার সৌভাগ্য হবে এটাও জরুরি আসমানের ফায়সা আল্লাহ আল্লাহর কথা বলতে পারা এটাও সৌভাগ্য শুনতে পারা এটাও সৌভাগ্য ইন্তজাম করতে পারা এটাও সৌভাগ্য আল্লাহ তালা বলছেন এটা আল্লাহ তালার ফজল অনুগ্রহ দয়া তিনি যাকে ইচ্ছে করেন দিয়ে থাকে তিনি যাকে ইচ্ছে হজরতে বেলাল রদি আল্লাহ তালান বাড়ি মক্কা মদিনা না অনেক দূরে কিন্তু উনি মুসলমান হয়েছেন সাহাবি হয়েছেন হজরতে হুজাইফা নবীজির সাহাবি ওনার বাড়ি মক্কা মদিনা না ইয়ামান উনি মুসলমান হয়েছেন সাহাবি হয়েছে হজরতের সালমান ওনার বাড়ি মক্কা মদিনা ওনার বাড়ি ইরান পারস্য তো উনি সেখান থেকে আল্লাহ উনি কালেমাওয়ালা হয়েছে হজরত আবু হরায়রা আল্লাহ তার বিখ্যাত সাহাবি সবাই নাম জানে আবু হরায়রার নাম সবাই জানেন না উনিও কিন্তু মক্কা মদিনার মানুষ না উনি দৌস গুত্র এটা অনেক দূরের কিন্তু সেখান থেকে আল্লাহ ওনাকে আনাইয়া মুসলমান হইছেন সাহাবি হইছেন কিন্তু আবু জাহেল বাড়ির কাছে আল্লাহর ঘর কাবার সবচেয়ে কাছে সর্বপ্রথম বাড়ি যার কাবা ঘরের পরে আবু জাহেলের গর জানেন এটা আবু জাহেলের ঘরের আগে কারো ঘর নেই কারো ঘর ছিল না নবীজির ঘরও আরও পিছনে ছিল সবার ঘর পিছনে কাবাগরের সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবু তো কি বদনসি আবুল আহাব কাছে ছিল বঞ্চিত এই জন্য এটা আসমানের ফায়সালা এত কাছে থেকে বঞ্চিত হলো কেন এত দূরের থেকে আসলো কেন বুঝছেন না এই তাহলে মূলত ফয়সালাটা মাইনা মাস আল্লাহ বলছেন আমার অনুগ্রহ আমার দয়া আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি এই জন্য বললাম আর কি আমি সবাই শুনতে পারবে শুনবে এটা জরুরি না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তালা দিনের বুঝ দান করে হাদিসের মধ্যে আছে আল্লাহ যার ভালো চান কল্যাণ করতে চান তাকেই আল্লাহ তালা দিনের বুঝ দান করে দিনের বুঝ দান করে নবীজি বলেন ইজা আরাদ আল্লাহ আবদিন খেয়ারান ইস্তা আমালাহ আল্লাহ যখন তার কোনো বান্দার ব্যাপারে ভালোর ফায়সালা করে তো আল্লাহ তালা তাকে কাজে লাগান সাহাবিরা জিজ্ঞেস করছে কিভাবে কাজে লাগা কেইফা ইস্তা আমিলুহ হে আল্লাহ রসুল আল্লাহ তাকে কাজে লাগান কীভাবে তো নবীজি বলেন ইউলাম আল মৌত আল্লাহ যাকে ভালো চান তাকে মৃত্যুর আগে আগে ন্যাক আমল করার তৌফিক দান করেছি এটাই তারে কাজে লাগাইছে যে ঠিক আছে তোমার এদিকে আমি আমার সেজদা দেওয়াব তোমার দিয়ে আমি আমার ঘরের খ্যাত নেব তোমার এদিকে আমি আমার কোরআনের খ্যাত নেব আল্লাহ তাকে আমলের তৌফিক দিয়ে থাকেন তাইলে এই জন্য বললাম এটা সব মনে রাখবে আল্লাহর দেওয়া তৌফিক ছাড়া বান্দা নামাজ পড়তে পারে না বাত আল্লাহ সবাইকে খাওয়ায় সেজদা আল্লাহ সবাইকে দিয়ে দেওয়ায় না দুনিয়ার প্রয়োজন আল্লাহ সকলের প্রয়োজন পূরণ করে জন্তু জানোয়ার কুকুর বিড়াল সাপ বিচ্ছু কাফের মুশরিক বেঈমান নাস্তিক মুক্তাত এদের সকলের দুনিয়াবি প্রয়োজন আল্লাহ পূরণ করে এ খানা পিনা পেশাব পায়খানা হ্যাঁ জরুরত এগুলো এগুলো তো আল্লাহ জন্তু জানোয়ারেরও পূরণ করে কিন্তু সেজদা আল্লাহর গোলামী আল্লাহর ইবাদত সবাইকে দিয়ে আল্লাহ করায় আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকেই আল্লাহ তালা তার দিনের জন্য কাজে লাগায় আল্লাহর ইবাদতের তৌফিক দান করে এই জন্য এটা সবসময় মনে রাখতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ আমার ইবাদত আপনার ইবাদত সুন্দরভাবে করার জন্য আপনি আমারে সাহায্য করুন আপনি সাহায্য না করলে হবে না আপনি তৌফিক না দিলে না দিলে হবে না আল্লাহুম্মা লা আমানি আলিমা আপনি দিলে বাধা দিবে কি আপনি না দিলে দিবে কি আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ কোনো লাভ হবে এই জন্য এটা অনেক বড় এহসান আল্লাহ তালার দয়া আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে দয়া করে আল্লাহর ইচ্ছা হয় আল্লাহ তাকে কোরআন পড়তে দেয় দিন মানতে দেয় আল্লাহকে সেজিদা করতে দেয় আর এমনি বাকিদেরকে আল্লাহ খাওয়ায় পরায় এটা কোনো এটা একটা কমন ব্যাপার আল্লাহ তালা বলছেন আমি অনুগত অবাধ্য সবাইকেই খাওয়াই কাফের মুশরিক বেইমান কারো রিজিক দুনিয়াবি আমি আটকাই না এই আল্লাহ তালা ফেরাউনকেও রিজিক দিছে মুসানবিকেও রিজিক দিছে দিছে না নমরুদকেও রিজিক দিছে ইব্রাহিম আলাহ সাল্লামকেও রিজিক দিছে আল্লাহ তালা আবু জাহেল আবুল আহাবকেও রিজিক দিছে নবী সাল আলী সাল্লামকেও রিজিক দিছে তাহলে দুনিয়ার প্রয়োজন সকলের পূরণ করছে সকলের কিন্তু আখেরাত সমান না আখেরাত ভিন্ন আখেরাত শুধুই ইমানদার পরকালের সুখ শান্তি নিয়ামত শুধুই ইমানদার শুধুই সেজদাওয়ালার কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলবে কুলু অশ্রাবু হানি আম্বিমা কুমতুম তামাল আমার বান্দা বিগত জীবন দুনিয়াতে যে আমল করছো তার বিনিময়ে আজকে জান্নাতে খাও পান করো ওগুলোর বিনিময়ে কুলু ওয়াশরাবু হানি আম খালিয়া আল্লাহ বলেন জান্নাতিকে বলবে বান্দা নিশ্চিন্তে আরামসে দুনিয়ার জীবন যে তুমি ন্যাকামল করেছ তার বিনিময়ে আজকে আরামসে নিশ্চিন্তে নির্বিঘ্নে আমার জান্নাতে খাও এবং পান কর জাযা আম বিমা কানূ আল্লাহ তালা বলেন জান্নাতের এই নিয়ামক বান্দা তোমাকে দিলাম কিসের বিনিময় যা যা কানুয় আমাল ওই যে দুনিয়ায় আমল করেছিলে তার বিনিময় এ তোমার সেজদার বিনিময় এ তোমার রুকুর বিনিময় এটা তোমার জিকিরের বিনিময় আমার গোলামের বিনিময় আমার বন্দিগির বিনিময় এই জন্য আখেরাত শুধুই মোমেনের জন্য পরকাল শুধুই ইমানদারের জন্য